তীব্র গরমে যখন স্কুলগুলো সাফার করছে বা স্কুলের স্টুডেন্টরা তার সাথে টিচাররা সাফার করছে এবং সাধারণ মানুষও সাফার করছে, এবং সেই অবস্থাতে দাঁড়িয়ে অনেকেই ভেবেছিলেন যে স্কুলগুলোতে হয়তো মর্নিং সেশন চালু করা হবে বা কিছুদিন ছুটি দেওয়া হবে। আমরাও চেষ্টা করছি সাধ্যমতো বিভিন্ন জায়গাতে সেটা শেয়ার করার জন্য বিভিন্ন ধরনের পরিস্থিতিগুলো, এবং তার সাথে মাননীয় মুখ্যমন্ত্রীকেও আমরা সোশ্যাল মিডিয়াতে সেখানে ট্যাগ করে আবেদন জানিয়েছি যে স্কুলগুলো মর্নিং বা কিছুদিন ছুটি দেওয়া হোক। এবং এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ ব্যাপার লক্ষ্য করা গেল। দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি notice, Government of West Bengal, office of the office of the Chief Medical Officer of Health এবং Malda Medical College and Hospital campus, Malda. তো এই ব্যাপারটা হচ্ছে শিক্ষা দপ্তরের প্রধান স্বাস্থ্য আধিকারিকের কার্যালয় থেকে জারি করা একটি বিজ্ঞপ্তি ধরতে পারেন। এবং সেক্ষেত্রে একটি মেমোতে কি বলা হচ্ছে, এই মেমোতে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে, দেখতে পাচ্ছেন সাবজেক্ট কি আছে, prepared a medical team regarding heat related illness for schools. অর্থাৎ এক্ষেত্রে মালদা জেলার ক্ষেত্রে আমরা লক্ষ্য করছি, অন্যান্য জেলার ক্ষেত্রে হয়তো এক দুদিনের মধ্যে বা আজকেও লক্ষ্য করা যেতে পারে। তো এক্ষেত্রে মালদা জেলার স্কুলগুলিতে তীব্র গরম ও আর্দ্র আবহাওয়ার কারণে শিক্ষার্থীদের অসুস্থতা নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে এখানে। এবং তার সাথে গত এক সপ্তাহ ধরে মালদা জেলায় অতিরিক্ত গরম ও আর্দ্র আবহাওয়া পরিলক্ষিত হয়েছে, যার ফলে বেশ কিছু স্কুল শিক্ষার্থী অসুস্থ হয়েছে। শুধুমাত্র মালদা জেলার নয় এটা, যদিও এটা পশ্চিমবঙ্গ ব্যাপী পুরো ব্যাপার চলছে, কিন্তু এক্ষেত্রে মালদা জেলার নোটিশটা আমাদের হাতে এসেছে। এবং এই পরিস্থিতিতে যে ব্যাপারটা পরিষ্কারভাবে লেখা যেতে পারছে, এই পরিস্থিতিতে শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষার জন্য অবিলম্বে ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। স্কুল পর্যায়ে অসুস্থ শিক্ষার্থীদের জন্য তাৎক্ষণিক চিকিৎসা সহায়তা ব্যবস্থা করতে বলা হয়েছে। একই সাথে স্কুলগুলির প্রধানদের সংশ্লিষ্ট স্বাস্থ্য পরিদর্শক এসআইদের সাথে যোগাযোগ করে একটি মেডিকেল দল প্রস্তুত করার নির্দেশ দেওয়া হয়েছে, যাতে প্রয়োজনে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা যায়। এবং এই বিষয়ে গৃহীত পদক্ষেপগুলো ডেপুটি চিফ মেডিকেল অফিসার মালদার সাথে শেয়ার করতে বলা হয়েছে। পরিষ্কারভাবে লেখা আছে, দেখতে পাচ্ছেন, This is for your kind information. Ongoing hot and humid weather observed in Malda district from last week. It also continued as per weather report. It also observed that in this situation many school students affected to heat related illness. Heat related cases needed medical immediate medical action at school level. So you are instructed to prepare a medical team for prompt action by mentioned with S I of concerned circle. এবং এক্ষেত্রে পরিষ্কার ব্যাপারটা বলা আছে। তো তাহলে মর্নিং বা স্কুল যে কিছুদিন ছুটি দেওয়ার যে ব্যাপারটা, সেটা আশাটা কমে গেল, তার মানে সম্ভাবনাটা কমে গেল। অনেকেই চেয়েছিলেন। তো আপনারা অবশ্যই কমেন্টে জানান যে এটা কি কোনো সমস্যার সমাধান হতে পারে, বা যেটা এই যেটা মেডিকেল টিম গঠন, যদিও এটা ভালো উদ্যোগ অবশ্যই, কিন্তু আপনাদের মতে কি বলে যে স্কুলগুলো কিছুদিন কি ছুটি দেওয়া উচিত ছিল, না মর্নিং করা উচিত ছিল, না কী করলে ভালো হয়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Update Master. অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না। আগামীকাল বত্রিশ হাজার প্রাইমারি মামলা এক্সক্লুসিভ আপডেট নিয়ে আসার চেষ্টা করবো আমরা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ।